এখানে কি আছে বড়ই দিয়ে ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটা ওইভাবে সাজান কারেন্ট বিল এত গ্যাস বিল এত খাওন খরচ এত অন্যান্য এত কাম সারছে সংসারে এত খরচ আমদানি অত কুলাই বার পারবো না হালার যতই কই একটু হিসাব করে চলমু খরচ আর কমে না এই যে আবার রোজা হ্যাঁ পড়ছে ভাবছিলাম সব তো রোজা থাকুক খাওনের খরচটা তো একটু কমবো ওমা আগেও যেমন তিন বেলা খাইতাম এখন এই তিন বেলাই খাই ইফতার ডিনার সেহরি এই ইফতার আর সেহরিতে তো ডাবল খরচ না একটু হিসাব করে চলতে হইব যাই বাজার থেকে ইফতারি কিনে নিয়ে ইদানিং খুব হিসাব করে চলবার লাগছি তাই বাজেটের মধ্যে ইফতারে কিনবা রয়েছি পেঁয়াজের দাম বেশি তাই ভাবছি পেঁয়াজ কিনে নিজের হাতে পেঁয়াজ বানাম ভাই পিপে পেঁয়াজের দাম কিন্তু ভাই রে গেছে কি দাম বেড়ে গেছে মানে আরে আগের দাম বিবেচনায় বাজেট বানাইছি এখন যদি দাম বেড়ে যায় হিসাবে তো গুলমাল লেগে যাবো কি করি এখন কি করি কি করি পেঁয়াজ কিন্তু রান্না হয় হ্যাঁ এই পেঁয়াজ দিয়ে এত বারে অস্থির হয়ে পড়ার কি সামব তো যায় না আমরা কিন্তু পেয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকে এসে যে পেয়াজ ছাড়াই করা যায় না পেয়াজ ছাড়ার নিয়মও ঠিক আছে मगर পেয়াজু ওইটা বনাম কেমতে আলু দিবেন এইটা ভালো বুদ্ধি দাও 1 কেজি আলু দাও বাজারে বেগুনির দাম বেশি কি শিখলাস আকনা সাইজ দেখলে মনে সারা বছর রোজা আসিল টেহা দিয়ে কিনাই যদি খাই এই ডায়েট করা বেগুনি খাম খেলা বেগুন কিনে দরকার পড়লে অনন্ত আম্বানি সেজের বেগুনি বানাই খাম দেও এক কেজি বেগুন দেও ভাই দাদা বেগুনের অনেক চাপ সারা মার্কেট ঘুরে কোথাও বেগুন পাইবেন না কও কি আবার অত টেনশনে খালে দিলে তো বেগুন দে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি না যায় কি টিভিতে তো ভালোই বুদ্ধি দেয়

ইয়া মাংসের যে দাম ইয়া তোমার বাজ তো তো সরম পাইব তার বলো তুমি এইটা দেখ মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় বাহ এই তো সান্ত্বনা পাইলাম দাও কাঁঠাল দাও এটা ইফতারিতে তো সর্বত লাগবো তা চিনির দাম কেমন

মিষ্টি ফল দিয়া পূরণ করুমনি তা আঙ্গুর কত করে একদম তিন ছুটিয়া বাপ রে খারা আপেল একদম চাই ছুটিয়া দাদা রে সিংড় ইয়ে বা স তা হই রে এ মনে কুন্দুর আপেল টাপেল ব্যস্ত পারতাসিনে জিয়ে মে না বেছিলো তো পইচা দেইবো যেমনি ও ওর কাছে ব্যস্ত তুইবো আই জমে ও এয়া কম রাখো এ কি আছে বড়ই দি ইফতার করেন না কেন আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে পেয়ারা দেন না সব কিছু দেন প্লেটটাও ভাবে সাজান হাই হাই দি এত ব্যস্ততা লালতে তোলাইবো দাদু বন্ধুইরা লাভ নাই ক্যা হইনা লাইছি আর পেয়ারা দাও মিটা साली আই আপনি ব্যস্তে বাতা যাক বাজেটের মধ্যে বাজার করা শেষ যাই বাড়ি যাই ইফতার করি গে বেটাইন হল আপনা দৌড়ি দাওকা মাত্র 10 মিনিট বাকি আছে খাইলে খাওয়া নাইলে নাই আযান দিলাইমু ও নো ওগো কি হলো শেয়ারের সময় শেষ হয়ে যাইতাছে টয়লেট থেকে বের হইবা না আবু তাবুল খাই আমার লুজ মোশন হচ্ছে ডিসটারব করিস না আয়ம்மா সিসি লুজ মোশন হলো তো